দশ মিনিট যাওয়ার পরে অঙ্কা কও করিমের শ্রেণীর বয়স কত? এমন অঙ্ক আছে বা হতার বাজে অহন যদি বেলা বারোটা বাজে তাইলে আমি সকালে নাস্তা কি দেখাইছি, এইসব অঙ্ক বাইর করা সম্ভব, খালি মনোযোগ দেওয়ান লাগবো। হ্যাঁ, ওয়ালাইকুম ওয়ালাইকুম, বসো বসো।
আসসালামু আলাইকুম।
কি খবর সবার?
ভালা ভালা।
আমি আছি বলে, আর বালা থাকলে হইতো না, মনোযোগ দিয়ে হরণ লাগবো। সামনে কিন্তু পরীক্ষা, বালা রেজাল্ট যদি না করতে র দুর্নাম কিন্তু আমার হইব, ঠিক আছে? মনোযোগ দেখি হরণ লাগবো।
পড়া লাগবো।
তোমরা তোমরা দেখে আমারও ভালো লাগে, তোমরা গাছ তালাতে আয় হর পড়তা, বিষয়টা খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, এটা মানুষ তো খুবই নাই আনবে ধরো আনলে বলে বালা করুন পড়াই।
আচ্ছা হ্যাঁ, দেখো মনোযোগ দেও, ঠিক আছে?
আচ্ছা
এটা অঙ্ক তোমরা যে অঙ্কটা হরায় মনোহর ভাই ডক করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মনোহর ভাই করে পরীক্ষার মাঝে এটা আয় আয় হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
সবাই মনোযোগ দেও, মনোযোগ না দিলে কিন্তু হইতো না, মনোযোগ দেওয়ান লাগবো এবং ভালো রেজাল্ট করন লাগবো, আমার সুনাম হওয়ান লাগবো, ঠিক আছে?
হ্যাঁ
সবাই মনোযোগ দেও। মনে হর একটা বাস, এটা কি বাস?
হ্যাঁ, বাস বাস।
একটা বাস মনে হর আশি কিলোমিটার গতিতে যাইতাছে।
আশি কিলোমিটার গতিতে কই যাইতাছে?
আরে কই যাইতাছে এবার, কই যাইতেছে কোন লাগবো? আচ্ছা ধরো কিশোরগঞ্জ যাইতাছে, আশি কিলোমিটার গতিতে কিশোরগঞ্জ যাইতাছে। যাওয়ার পরে মনে হর দশ মিনিট গেছে বাসটা, কয় মিনিট গেছে?
দশ মিনিট।
দশ মিনিট যাওয়ার পরে অঙ্কা কও করিমের শ্রেণীর বয়স কত?
স্যার, বাসের লগে করিমের শরীর বয়সের সঙ্গে কি সম্পর্ক হইল?
আরে সম্পর্ক আছে, না থাকলে অঙ্ক হইছে এটা, না থাকলে আমি তোমরা বুঝাইতাছি। হ্যাঁ, মনোযোগ দেওয়ান লাগবো, মনোযোগ দেওয়ান লাগবো, মনোযোগ না দিলে হইতো না। বয়স তো অবশ্যই আছে, কেরেটা বা হতাত না?
না স্যার, এটা কেমন বাহরাম দেয়? বাস যাইতাছে আশি কিলোমিটার গতিতে, এখন করিমের শরীর বয়স কত, এটা কেমন বাহরাম
আরে বাহরণ যাইবো, বাহরণ যাইবো, মনোযোগ দিলেই সম্ভব। মনোযোগ নাই রে ফুলা আনতে, আর মনোযোগ নাই। বালাক মতে বুঝা কিবা বাহরি। তা কি কইতাম, বাসটা যাইতাছে আশি কিলোমিটার গতিতে, দশ মিনিট গেছে ওর এখন করিমের শ্রেণীর বয়স কত?
গতিতে? বয়স কত?
দেহ বাসের চাক্কাটি কে লাগান দেখা যা, শূন্য লাগান দেখা যা।
শূন্য লাগান।
একটা শূন্য একটা শূন্য কাটা, একটা শূন্য একটা শূন্য কাটা, এখন আছে কত?
কাটা কাটা।
এক।
এক
ছোট সংখ্যাটা আইব আগে, উঠে কত আছে?
আট
আট, নিচে আইলো আট, কত হইছে?
আঠারো।
করিমের বয়স আঠারো।
সেইটা কেমন সম্ভব হইল?
সম্পর্ক আছে, সম্পর্ক না থাকলে মিলবো কিবা? মনোযোগ দিছ না যে এর লাগে বুঝছো না, মনোযোগ দিলে ঠিকই বুঝলো। আমি বুঝাইছি কিবা সম্পর্ক না থাকলে অঙ্ক মিলছে। মনোযোগ দেওয়ার লাগবো, আমার ক্লাসে সবসময় মনোযোগ দিবা। উদা খালি করিমের সিঁড়ির বয়স না, আরো সবকিছু বার হতে পারবা, ঠিক আছে? এমন অঙ্ক আছে বা হতে পারবা যে অহন যদি বেলা বারোটা বাজে তাইলে আমি সকালে নাস্তা কি দেখাইছি, এইসব অঙ্ক বাইর করা সম্ভব, খালি মনোযোগ দেওয়ান লাগবো। অহন আরেকটা অঙ্ক করাম, এই অঙ্কটার মনোযোগ দেবো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষার মধ্যে মনে করবো এটা আয় আয় পড়ছে, করাই পড়ছে, বালাক মতে মনোযোগ, ঠিক আছে? ভালোভাবে মনোযোগ দেও অঙ্কটা। মনে হর এটা একটা গোলবার, এটা কি গোলবার?
বলবার।
এটা একটা গোলবার। এটা মনে হরো ইকরামের টিম, আর এটা মনে হরো সম্রাটের টিম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মনোযোগ মনোযোগ না দিলে কিন্তু কি হইতো না, হারত যেত না, মনোযোগ দেও।
মনোযোগ।
তে ইকরামের টিমে মনে হরো সম্রাটের টিমের গোল দিছে দুইটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এই সম্রাটের টিমে ইকরামের টিমের মনে হরো টাইমটা শেষ হওয়ার আগে গোল দিচ্ছে তিনটা।
তিনটা।
এখন প্রশ্ন হইল গে, ইকরামের টিমের যদি হেড নামে কি ওষুধ খাইব?
স্যার গোল খাওয়ার সাথে ভেট নামার কি সম্ভব? এই দিকটা বুঝছো বলে এটা।
আরে বুঝন লাগবো, বুঝন লাগবো, মনোযোগ না দিলে হইতো না। আমি সবসময় একটা কথা কই, আমার ক্লাসের মাঝে মনোযোগ দেওয়ান লাগবো, তাইলে ওই সব ধরনের অঙ্ক সমাধান করা সম্ভব। ওটা হেড না মান না, কার বাই তাই যে কি আনছে কি দেখাইতেছে এটা অবাহ হওয়া সম্ভব যদি মনোযোগ দেও, মনোযোগ দেওয়ান লাগবো, ঠিক আছে? তা কি কইছিলাম, ধরো দুইটা গোল দিছে সম্রাট টিম দিছে তিনটা, হেড নামলে কি ওষুধ খাইবো? হেড নামলে দুই দিন বড় কোনো ওষুধই খাইতো না।
হ্যাঁ প্রশ্ন শুন, দুইটা গোল খাইলে কি ওষুধ খাইবে হেত নামা, এখন কোন ওষুধ খাওয়ানো লাগবে না দুই দিন ধরে, এটা আবার কি প্রশ্ন করলে?
আরে এটাই তো এক কল, মানে টিম গোল খাইছে না তিনটা, টিমের ব্যাগটা হেড নামছে, তো এইখানে হারমেসি যাইবো কি ওষুধ অন্তত দুই দিন বড়া কি হরণ লাগবো, ওষুধ না খাওয়ান লাগবো, আর হেড নামা কম লেগে ওষুধ না ওষুধ খাওয়ান লাগবো।
আর আপনার অঙ্কর সাথে উত্তরে কোনো আগা মাথা মিলায় না, যে আজব আজব অঙ্ক এটা কই হয়?
আরে ব্যাক কল উদাইতা না, আমাদের হলে আরো কঠিন কঠিন অঙ্কর সমাধান হওয়া কোনো সম্ভব না। ব্যাক কল একবারে সব সহজ, এটা কোনো অঙ্ক হইলো একবারে সহজ অঙ্ক। তাই যে দুটো অঙ্ক হারাইছি এটা একবার মাথার মাঝে ঢুকছে না, এটা একবারে মাথার মাঝে সেট করে তো লাগবা, পরীক্ষার মধ্যে কিন্তু আইবো একবারে কমন কমন।